আজ আমি গরুর মাংস রান্না করব, তাও আবার প্রেসার কুকারে। এই যে প্রেসার কুকার রেডি, এই যে গরুর মাংস, আলু কাটছি, গোটা আলু, ভাইবেন না আবার আলুগুলো সব দিব, আলু কিছু কমাই নেই, নাহলে আপনারা আবার ভাববেন যে আলুগুলো মনে হয় সব দিয়ে দিব। তো এই আলুগুলো আমি দিব, আর এই মাংস রান্না হবে তার জন্য এই যে সব রকম মশলা কিন্তু নিয়ে নিয়েছি। আমি আবার মাংসের ভিতরে একটু গোটা রসুন দেই, গোটা রসুনটা আমার খেতে খুবই মজা লাগে, আর রসুন কিন্তু খুব উপকারী একটা জিনিস। গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ, পেঁয়াজ কুচানো, রসুন, সব মশলা আমি দিয়ে দিছি। আর সব গোটা মশলা রান্না করব। এখন আমি প্রেশার কুকারে কিন্তু সব একসাথে বসিয়ে দিব। তার আগে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিব না। এখন আমি চুলাটা অন করে নিলাম। তেলটা একটু বেশি হয়ে গেছে জানি না, যাই হোক মাংস একটু তেল বেশি হলে বেশি মজা লাগে। তো আমি এখন মশলাগুলো সব দিয়ে দিলাম। যেহেতু প্রেশার কুকার রান্না করবো তো মশলা কিন্তু কষানো লাগবে না, এর সাথে মাংসগুলো দিয়ে দিব, দিয়ে একসাথে মাখাইয়ে বসাই দিব, ইনশাল্লাহ হয়ে যাবে। আর প্রেশার কুকারে এত কিন্তু কষানো লাগে না, প্রেশার কুকারে রান্না কিন্তু এমনিতে অনেক মজা হয়। এই যে মশলাটা দেখুন মাখো মাখো হয়েছে, আমি আর হাতে মাখালাম না, হাতে মাখলে হাতটা জ্বালা করে, যেহেতু গুঁড়া ওই ঝাল মরিচ বাটা আছে তো এই জন্য হাত জ্বালা করে, ওই জন্য আমি একবার চামচ দিয়ে মাখিয়ে বসাই দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর আলুগুলো কিন্তু আমি পরে দিব, আলু এখন দিব না, কারণ এখন আলু দিলে আলুগুলো গলে যাবে, সেই জন্য আলুটা পরে দিব। মশলাটা আগে কষানো হয়ে যাক তারপরে। এই যে মাংসের ভিতরে কিন্তু গোটা আলু আমি দিয়ে দিচ্ছি। এটার কিন্তু আর ভাজি নাই, কারণ এই দেখেন আমি কিন্তু মাংসের ভিতরে কোনো পানিও দেই নাই, পানি বের হয়েছে, কারণ ফ্রিজের মাংস তো পানি বের হয়। তো এটা এভাবে আর দুটো বাসি দিলে কিন্তু হয়ে যাবে।